বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। সময়ের পরিবর্তন এবং জায়গার ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চা লাগবে, আজকেই আব্দুল মালিক ভাইয়ের হ্যাচিং হবে। আমার এই ভিডিও থেকে ওনাকে কল দিলে প্রত্যেক পিস বাচ্চাতে রেগুলার প্রাইসের চেয়ে দুই থেকে তিন টাকা আপনারা কমে পাবেন ইনশাল্লাহ। তাই যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চার প্রয়োজন তারা আব্দুল মালিক ভাইকে কল দিলে উনি মিশরীয় ফার্মের বাচ্চা আপনাদের দিবে, অবশ্যই এই গ্রেডের বাচ্চা দিবে আপনাদের। তাই আপনারা ওনাকে ফোন দিয়ে বাচ্চা কনফার্ম করে নেবেন। আজকে ওনার হ্যাচিং হবে। আজকে বাচ্চার দাম আলহামদুলিল্লাহ অনেকটাই কিন্তু কমে গেছে। আপনার সোনালী গ্রুপের বাচ্চা গত দুই তিন দিনের চেয়ে অনেকটাই কমে গেছে, মানে বাচ্চার দাম অনেকটাই কমে গেছে। যাই হোক, যাদের খামার রেডি আছে, যদি ব্রয়লারের বাচ্চার দাম বেশি মনে হচ্ছে তাহলে আপনারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিয়ে আপাতত খামারটা শুরু করতে পারেন, মানে খামার বসে না রেখে আপনারা শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ সোনালির কিন্তু রেডি মুরগির দাম কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাই আপনারা বসে না থেকে সোনালী গ্রুপের বাচ্চাগুলো দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমার ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে বাইশ টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে তেইশ টাকা, সোনালী ক্লাসিকটা সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে সাঁইত্রিশ টাকা, মিশরীয় ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা, সাতাশ টাকা সাতাশ টাকা আঠাশ টাকা। যাই হোক, এই মিশরীয় ফার্মের কথাই বলছিলাম। আব্দুল মালিক ভাইয়ের কাছে আপনারা এই মিশরীয় ফার্মের বাচ্চা পাবেন, আপনারা ওনাদের ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সাদা ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা, টাইগার এবং কালার বার্ড বিক্রি হচ্ছে আজকে ছয়চল্লিশ টাকা, দেশি বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ টাকা। এছাড়া যাদের হাঁসের বাচ্চার প্রয়োজন তারা ক্যাম্বেল হাঁস মাদিটা পঁয়তাল্লিশ টাকায় পাবেন, ক্যাম্বেল গড় পাবেন চল্লিশ টাকায় এবং বেজিং হাঁসের বাচ্চা পাবেন নব্বই টাকায়। এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে ধারণা দেব। তবে যে কথাটি বলবো, বিভিন্ন জেলাতে বিভিন্ন ডিলাররা ও মানে বিভিন্ন দামে বাচ্চাগুলো বিক্রি করছেন, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। অনেক জায়গার ভাইরা অভিযোগ করছেন যে ভাই আমাদের এখানে বাচ্চা সংকট দেখিয়ে তারা বাচ্চার দাম বৃদ্ধি করে দিচ্ছে। আসলে এটা করার কিছু নাই, এটা এক ধরনের সিন্ডিকেট।
আপনারা বিভিন্ন ডিলারের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এক এক জেলায় এক এক ধরনের বাচ্চার দাম আপাতত নিচ্ছে ডিলাররা। এখানে আসলে খামারিদেরও করার কিছু থাকে না, আপনার কর্পোরেট কোম্পানিগুলোর করার কিছু থাকে না। আর কর্পোরেট কোম্পানির কথা কী বলবো, কর্পোরেট কোম্পানি তো আসলে এক ধরনের সিন্ডিকেট সবসময় তারা করেই যাচ্ছে। যাই হোক, এখন আপনাদের আমি রেডি মুরগির বাজার সম্পর্কে ধারণা দেব। এটাও জায়গার পরিবর্তনে এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে। ব্রয়লারের বাচ্চা, ব্রয়লার রেডি মুরগির দাম আলহামদুলিল্লাহ অনেকটাই কিন্তু ভালো। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর কে কোন জেলাতে কত টাকা বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। আজকে সাতক্ষীরায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। আর যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আর জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আর চিটাগাংয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা।